আজকে গেছে ওয়েদার চেঞ্জ এখন হয়ে গেছে গা। আজকে লাস্ট আমি তিনটার সময় দেখছি আটত্রিশ, তারপরে তো ঘুমাই গেছি, আর দেখছি না। মানে এত পরিশ্রম হয়েছে ডিউটিতে গিয়ে আজকে, মানে আর ক্লান্ত। আর এখন দেখো ওয়েদার কিটা তুফান তুফান বাবার। এই দেখো পুচকিরে দেখাইছি, পুচকি সব অবস্থা দেখছো নি? ওয়েদারের অবস্থা একদম কালো হয়ে গেছে গা আকাশ, দেখছো নি? ও গাছ আইলে ভালো আসলো, যে গরম আটত্রিশ অব্দি টেম্পারেচার আজকে। হ্যাঁ আজকে আর বাঁচতে পারছি না গাছ, এত গরম। ও আ আ প্রকৃতির বাতাস, প্রকৃতি হাওয়া খাইতেছে গাছ, দেখছো নি? প্রকৃতির হাওয়া কত বাম্পার লাগে গাছ, এসি টেসি মালগুলো তো নয় প্রকৃতি হাওয়ার কাছে।
গাইস এখন আরাম আরাম।
আজকে টেম্পারেচার আটত্রিশ গিয়া, মানে একদম দুর্বল বানায় ছেড়ে দিছে গাছ। ও গাছ দেখো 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 গাছপালা ভেঙ্গে লাইতেছে, ভেঙ্গে লাইতেছে গাছ, ভেঙ্গে লাইতেছে। দুলা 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 দিয়ে রাখছে পুচকে, দুলা লাগে নি?
চশমা দুলা দুলা
আরে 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 পুচকি কি ড্যান্স গাছ দেখো, পুচকি ড্যান্স আমের লেগে আমের লেগে ওই দেখো আম পাইলেছে, আম পাইলেছে, আম তো হয়ে করছে গাছ।
কিতা করতেছে
গেও দেখো দেখো কি তুফান কি তুফান। এ আম পাইছিস না? এ অবশ্য আম তো গাই দাও guys. Everyone, it's me Crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম। তো গাইস আজ টেম্পারেচার আটত্রিশ আসলো, হয়ে দাও তারা এবার দাঁড়াইছে, আগ করে দাঁড়াইছে তারা, আম পড়বো আম পড়বো, আম শেষ গাছের মধ্যে তারা আগ করে দাঁড়াইছে যে আম পড়বো না, আম গাছ শেষ, তারপরে তারা দাঁড়াইছে যে আম পড়বো।
করে আবার আম তো খাইতো।
ইয়ে একটা লেগে দাঁড়াইছে তৎকা, এই দুইটা আমে লাগে গাছ তারা এখানে দাঁড়াইছে। আম তো খাইবে কেরে লজ্জা হয়েছে ফুচকে আম তো খাইতে আইছে। ওয়াও গাইস ওয়েদার তো বাহ, क्या मौसम आया है। তুফানে আম পড়ছে না দিকে তারা কিতা করছে, বাঁশ লইছে, কোনো বাঁশ দা বলে আম পড়বো। দেখো ওই আমার লেসু গাছতেছে ভাঙ্গা ফিরে যাবে যে অবস্থা। এই ফুচকি
সুন্দর সুন্দর ফুল গাছ উঠতেছে দেখছো নি? এই যে মাটি দিয়া, মাটির মধ্যে থেকে কোনো কিছু দেখছি না, হঠাৎ করে দেখি ফুল গাছ। আজকে হঠাৎ দেখি এই ফুল গাছ।
এই তুই বাতাসে লড়স করে, এই লড় লড় লড়, এই দেখো এই দেখো কি সুন্দর।
বন্ধুরা আজকের মতো বিদায়, ভিডিও ভালো লাগলে অবশ্যই like share comment, bye bye.